Life and medicine YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। এই ভিডিওটির মাধ্যমে আপনারা ডেনভার চারশো মিলিগ্রাম ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। দর্শক, ডেনভার চারশো মিলিগ্রাম ট্যাবলেটটি কেন খাওয়া হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় খাওয়া যাবে কি যাবে না, এর ডোজ ইত্যাদি সম্পর্কে সংক্ষিপ্ত আকারে বিস্তারিত তুলে ধরা হবে। ডেনভার ওষুধটি তৈরি করা হয়েছে সেফিক্সিম ইউএসপি চারশো মিলিগ্রাম এই উপাদান দ্বারা। ওষুধটি মার্কেটে নিয়ে আসছেন হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। প্রতিটি ক্যাপসুলের মূল্য ষাট টাকা। একটি পাতায় ছয়টি ক্যাপসুল থাকে, একটি বক্সে আঠারোটি ক্যাপসুল থাকে। ইন্ডিকেশন: ডেনভার এটি একটি অ্যান্টিবায়োটিক, তাই ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া ওষুধটি কোনো অবস্থাতেই সেবন করা যাবে না। এই ওষুধটি সেবন করা হয় সাধারণত নরম কোষকলার সংক্রমণ, যেমন বিভিন্ন প্রকার চর্ম ও যৌন রোগ, রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন অর্থাৎ সর্দি, হাসি, কাশি, ঠান্ডা, এছাড়াও ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত যে সমস্ত জ্বর, সেই সমস্ত জ্বরের কারণে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। ইনফেকশনজনিত সমস্যা দূর করার জন্য ডেনভার ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও অপারেশন পরবর্তী অপারেশনের স্থানে ঘাও শুকানোর জন্য এই ডেনভার ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। রক্তের বিভিন্ন প্রকার ইনফেকশনের জন্য ডেনভার ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। একটি কথা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, ডেনভার ওষুধটি ব্যবহার করার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিতে হবে। রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না, এমনকি এই ডেনভার ওষুধটিও ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: ডেনভার ওষুধটির তেমন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, তবে এটি গ্রহণ করার পরে অনেক সময় মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, চোখে ঝাপসা দেখা, লুজ মোশন বা ডায়রিয়া এই ধরনের সমস্যা হতে পারে। যদি এই ধরনের সমস্যা আপনার তীব্র থেকে তীব্র আকার ধারণ করে, তাহলে অবশ্যই নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেবেন এবং পরবর্তী চিকিৎসা চালিয়ে যাবেন। গর্ভাবস্থায় এটি ব্যবহার করা যাবে না কি না? অনেকেই প্রশ্ন করে থাকেন যে গর্ভাবস্থায় ডেনভার ওষুধটি ব্যবহার করতে পারবো কিনা। প্রিয় দর্শক, গর্ভাবস্থায় ডেনভার ওষুধটি যদি ব্যবহার করতে হয় তাহলে অবশ্যই একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে ব্যবহার করতে হবে। যদি ডাক্তার বিকল্প বিকল্প কোনো অপশন হাতে না পায়, সেই ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করলেও করতে পারেন, না করলেও না করতে পারেন। সেই ক্ষেত্রে ডাক্তারের সম্পূর্ণ একান্ত ব্যক্তিগত ব্যাপার। এটির ডোজ: প্রিয় দর্শক, ডেনভার ওষুধটি সাধারণত টু টাইম সেবন করতে হয়, যেমন বারো ঘন্টা পর পর, অর্থাৎ সকালে এবং রাত্রে। ওষুধটি অবশ্যই খাবার গ্রহণ করার পরে সেবন করতে হবে। এই ওষুধটি সাত দিন থেকে দশ দিন অথবা সর্বোচ্চ মাত্রায় চোদ্দ দিন অথবা ডাক্তারের প্রেসক্রিপশন অনুসারে আপনি সেবন করতে পারেন। ওষুধটি আপনার নিকটস্থ যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন ডেনভার নামে। প্রিয় দর্শক, এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার দিবেন। আপনার কোনো মতামত বা প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি শেষ করার পূর্বে আপনাকে একটি রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।